আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা পাতাকপি বই। আর পাতাকপি চাষ করতে গেলে আপনারা সর্বপ্রথম যে জিনিসটা মাথায় রাখবেন সেটা হলো, পাতাকপি চাষে আপনারা সবথেকে ভালো হয় একটা ভালো জমি নির্বাচন করা। সেটা হলো আপনার উঁচু জমি হতে হবে এবং চাষ করার সময় 4 থেকে 5টা চাষ দিতে হবে। তারপরে আপনার এখানে 4 থেকে 5 বার মই দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হবে। আর বাঁধাকপি চাষটা আপনার সবথেকে বেশি ভালো হয় অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত বাঁধাকপির চাষ হয়। এর মধ্যে আপনারা বাঁধাকপি চাষ করতে পারেন। আর বাঁধাকপি চাষ করতে গেলে আপনার ইউরিয়া, টিএসপি ও এমপিও সার ব্যবহার করতে হয়। এগুলো দিবেন আর সবসময় খেয়াল রাখবেন যাতে এতে আপনার পানি জমে না থাকে। আপনারা যারা বাঁধাকপি চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই যখন চারাটা রোপণ করবেন জমিতে অবশ্যই 45 থেকে 50 সেন্টিমিটার দূরত্বে রাখবেন। আর জমি আর্দ্র রাখবেন সবসময়, কিন্তু পানি জমতে দেবেন না। জমিতে যদি পানি জমা থাকে তাহলে চারা নষ্ট হয়ে যাবে। আর দেখবেন আপনার 80 থেকে 110 দিনের মধ্যে বাঁধাকপি কাটা যাবে এবং এখান থেকে অনেক লাভবান হবেন। আপনি যদি 1 বিঘা জমিতে এটা চাষ করেন তাহলে দেখবেন আপনার 2 টন পর্যন্ত বাঁধাকপি আপনি তুলতে পারছেন জমি থেকে। আপনারা চাইলে এটা চাষ করতে পারেন। বাঁধাকপি একটা লাভজনক চাষ। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন আর বেল আইকনটা বাজায় দেন। সবাইকে ধন্যবাদ। এরকম আরও টিপস পেতে আমাদের সাথে থাকুন।